अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তাহলে আজকের প্রথম ডিজাইন প্রেজেন্টেড হচ্ছে কৃপলানি অ্যান্ড কোম্পানির। Your designs please. Begin the slides please.
Nihar, ডিজাইনটা চেক করে দেখে নে, সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবা।
আরে সরি সরি দাদা, সরি।
আরে ঠিক আছে আঙ্কেল।
আজকে নিহারবাবু যেন জিতে যান, এই টেন্ডারটা যেন উনিই পেয়ে যান।
এবার পরের ডিজাইনারের কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন নেই, কারণ উনি যথেষ্ট ফেমাস একজন designer. Please welcome mister Nihar Goel.
All the best.
এই হালুয়াটা পুড়ে গেল কিভাবে? হে ভগবান, এটা আহ! হে ভগবান, প্লিজ সবকিছু যেন ঠিক থাকে।
আর এটা হচ্ছে জয়পুরের মোস্ট ফেমাস গোয়েল জুয়েলার্সদের ডিজাইন।
এবার দেখো দিশা কি করতে পারে।
বাবা, এটা
নিহার, এসব কি?
বাবা, জানি না, এটা আমার ডিজাইন নয়। হ্যাঁ, এক মিনিট, আমি দেখছি। এক্সকিউজ মি, আমার মনে হয় আপনার কিছু ভুল হয়েছে, এটা আমার ডিজাইনস নয়।
বাট স্যার, ডিজাইনস আপনার নামেই তো সাবমিটেড হয়েছে, এনভেলপটা আপনি তো দিয়ে গেছিলেন।
কি ব্যাপার নরেশবাবু, বাচ্চাদের দিয়ে ডিজাইন বানিয়েছেন? আরে নরেশবাবু, এর চেয়ে ভালো ডিজাইনস তো আমার 4 বছরের নাতি বানাতে পারে। এটা খুবই ভুল করেছেন আপনি মিস্টার গোয়েল। এত ইম্পর্টেন্ট একটা টেন্ডারকে একদম ইয়ার্কি বানিয়ে রেখে দিয়েছেন। যদি আপনার টেন্ডার সাবমিট না করার ছিল তাহলে আপনার আর আমাদের সময় নষ্ট করলেন কেন? নাই আসতে পারতেন। এখানে কিন্তু কেউ আপনাকে স্পেশালি ডেকে আনেননি।
বাবা,
এই ডিজাইনটা কে পাল্টালো নিহার?
জানি না বাবা।
আর অপমান সহ্য করা যাচ্ছে না, চল এখান থেকে।
আমি ক্ষমা চেয়ে নেব এই ইন্টারাপশনের জন্য। এবার পরের ডিজাইন হচ্ছে মিস রুচিতা মিত্তলের।
বাবা, রুচিতার ডিজাইনস দেখাচ্ছে, 2 মিনিট দাঁড়িয়ে যায় না।
Begin the slides please.
বাবা, এটা তো আমার ডিজাইনস।
রুচিতা, কিছু খুঁজছো মা?
না বাবা, এমনি এদিক থেকে যাচ্ছিলাম তাই।
সব ঠিক আছে তো?
হ্যাঁ।
তার মানে রুচিতাই তোর ডিজাইনটা চুরি করেছে।
এখানে আর বলার কিছু নেই, সবচেয়ে ভালো ডিজাইনস যা আমরা পেয়েছি, আর এই টেন্ডারের একমাত্র উইনার হলেন রুচিতা মিত্তাল।
মিস্টার গোয়েল, এই রুচিতা মিত্তাল তো কোনো এক সময় বোধহয় আপনার বাড়ির বৌমা ছিলেন, নিহারের স্ত্রী। এখন সম্পর্ক এমন হয়েছে যে ও আপনার পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। মিস্টার গোয়েল, ডিজাইনস যদি না বানাতে জানেন তো আপনার বৌমার কাছ থেকে শিখে নিতে পারতেন।
নিহার, প্রতীক, চলো এখান থেকে।
এখন তো বাবা নিজেই রুচিতাকে এই বাড়ি থেকে বার করে দেবে।
নিহারবাবু হয়তো সুখবর নিয়ে এক্ষুনি চলে আসবেন।
বড় এলেন প্রস্তুতি নিতে।
নিহারবাবু আপনারা চলে এসেছেন। আমি জানতাম সব ঠিক হবে, টেন্ডার পেয়ে গেছেন তো। আপনারা দেখুন, আমি মিষ্টিও বানিয়ে রেখেছি, এই নিন মিষ্টি খান।
রুচিতা, তোমার জেতার যদি এতই লালসা ছিল আমাকে বলতে পারতে, আমি তোমাকে নিহারের ডিজাইনটা দিতাম। এইভাবে ডিজাইন চুরি করার কি দরকার ছিল?
কি? আমি কিছু করিনি বাবা, আমি কেন করবো এসব? আমি কি পাবো? আমি তো আমার ডিজাইন সাবমিটও করিনি।
চুপ করো রুচিতা, মিথ্যে বলা বন্ধ করো। মিথ্যারও একটা সীমা আছে। জানো নিহারের তরফ থেকে কোন ডিজাইনটা সাবমিট হয়েছে? এইটা, এই বাচ্চাদের ডিজাইনটা, এইটা।
এগুলো তো আমার ডিজাইন।
যাক ভালো হয়েছে, এইবার অন্তত সত্যিটা বললে। আমি জানতাম এটা তোমারই ডিজাইন, নিজে তো ডিজাইন বানাতে পারো না, তাই বেচারে নিহারের ডিজাইনটা চুরি করে টেন্ডার জিতে নিলে।
বাবা, মনে হয় কোনো ভুল হয়েছে। আমার মনে হয় না রুচিতা এরকম করতে পারে।
তাহলে কি নিজে নিজে ডিজাইন পাল্টে গেল নিহার? কারণ আমরা কেউ তো পাল্টাইনি, আর এর মধ্যে তো যোগ্যতা নেই। তোর সাহায্য পেয়ে সাকসেস পেতে চাইছে, সেই জন্য ভাবছিলাম ও ওখানে গেল না কেন।
প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করুন, আমি কিচ্ছু করিনি।
আরে তোমরা রুচিতাকে এইভাবে কেন কথা শোনাচ্ছ? মানছি ও ভুল করেছে, কিন্তু যা কিছু করেছে ও নিজের মেয়েদের ভবিষ্যতের জন্য করেছে। তোমরা ওর দুর্বলতাটা তো বোঝো। হতে পারে ওর টাকার প্রয়োজন রয়েছে।
ও তো কালকেই বলেছিল যে ও নিজের মেয়েদেরকে নিজের ক্ষমতায় মানুষ করতে চায়, হয়তো সেই জন্যই করেছে ও। রুচিতা, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি।
না দিশা, আমার কোনো বাধ্যতা এত বড় হয়ে উঠতে পারে না যে আমি আমার সংস্কার ভুলে যেতে পারবো। বাবা প্লিজ আমার কথাটা বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। আমি তো ওই ডিজাইনগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, আমি জানি না তারপর কিভাবে ওখানে পৌঁছে গেল।
তোমাকে বিশ্বাস করাটা খুব মুশকিল রুচিতা। আজকে ওই ডিজাইনের কারণে বিজনেস কনফারেন্সে আমাদের যে অসম্মান হয়েছে, ওটা আমি কোনোদিনও ভুলবো না। তুমি যদি নিজের চেষ্টায় এই টেন্ডারটা জিততে, আমি নিজে তোমায় মিষ্টি খাওয়াতাম, কিন্তু তুমি নিহারের ডিজাইনটা চুরি করে ওর জয়টা ছিনিয়ে নিয়েছো। সেই জন্য কখনো ক্ষমা করবো না তোমাকে রুচিতা। এই ডিজাইনটা আমি অফিসে ফ্রেমে বাঁধিয়ে রাখবো, যাতে আমি চিরকাল এটা মনে রাখতে পারি। তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা সেই করতে পারে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো।